আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেব এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, জানুয়ারি মাসের 20 তারিখ। নিজে জানুন, অন্য একজন কুয়েত প্রবাসী ভাই বোনকে জানান। ভিডিওটি এখনই শেয়ার করে দিন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে প্রতিদিনের আপডেট তথ্য প্রতিদিনই জানতে পারবেন। আমরা আপনাদেরকে প্রতিদিনই এই প্রয়োজনীয় ইনফরমেশনগুলো দিয়ে যাচ্ছি। সাম্প্রতিক সময় কুয়েতের এক্সচেঞ্জ কোম্পানিগুলোর লিমিটেড অ্যামাউন্ট, 20,000 টাকার জন্য একটি রেট, 50,000 টাকার জন্য একটি রেট, 1 লক্ষ টাকার জন্য একটি রেট, যা থেকে একেবারেই প্রবাসীরা নানাভাবে বৈষম্যের শিকার হচ্ছে। আপনি যখন সঠিক টাকার রেট জানবেন তখন আপনি বুঝতে পারবেন কিভাবে আপনি লাভবান হতে পারেন। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ আপনি দেশে টাকা পাঠালে পাচ্ছেন 394 টাকা ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে, ক্যাশ পিক আপে 389 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দেবে 387 টাকা, বিইসি এক্সচেঞ্জ 392 টাকা, এআরই এক্সচেঞ্জ 395 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ 394 টাকা, আল নাদা এক্সচেঞ্জ 395 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ 394 টাকা, জুলেখাস এক্সচেঞ্জ 387 টাকা, ওমান এক্সচেঞ্জ 382 টাকা, আল মুজাইনি এক্সচেঞ্জ 394 টাকা, লুলু এক্সচেঞ্জ 387 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ 382 টাকা, ইউএই এক্সচেঞ্জ 389 টাকা, কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ 394 টাকা। আপনি যখন টাকা পাঠাবেন তখন আপনি বিভিন্ন মাধ্যম ব্যবহার করবেন, যেমন Western Union, MoneyGram, money transfer, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার, নগদ, বিকাশ, রকেট, উপায়সহ বর্তমানে আরও বহু পদ্ধতি রয়েছে। অবশ্যই সর্বোচ্চ টাকা রেট পেতে আপনাকে আলোচনা করতে হবে এবং চেষ্টা করবেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে টাকা পাঠাতে, এতে করে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই টাকার রেটে যে কোনো সময় পরিবর্তন আসবে এবং এক্সচেঞ্জ কোম্পানিগুলোর তথ্য অনুযায়ী সকল ব্রাঞ্চে আপনি একই রেট নাও পেতে পারেন। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। আন্তর্জাতিক বাজারে গোল্ডের যে অস্থিরতা সেটি আজও অব্যাহত রয়েছে, যে কোনো সময় এই রেটে পরিবর্তন আসতে পারে। তবে গোল্ড খরিদ করার সময় একটু সতর্ক হতে হবে, কত ক্যারেটের গোল্ড খরিদ করেছেন, এটার মজুরি মূল্য কত, এটা কোন দেশের তৈরিকৃত, এই তথ্যগুলো আপনার জানতে হবে। আজ আপনি কুয়েতের মার্কেট থেকে 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড পাচ্ছেন 6 দিনার 690 ফিলসে, 10 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 11 দিন 160 ফিলসে, 14 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 15 দিনার 660 ফিলসে, 18 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 20 দিনার 70 ফিলসে, 21 ক্যারেটের 1 গ্রাম পাচ্ছেন 23 দিনার 420 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 24 দিনার 570 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম পাচ্ছেন 26 দিনার 760 ফিলসে। 1 কেজি পাচ্ছেন 26,760 দিনারে, 1 তোলা পাচ্ছেন 312 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 832 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে এই রেটের পরিবর্তন দেখতে পারবেন।